ওগুলা নব্বই টাকা করে, আরও আছে।
হ্যালো বন্ধুরা, আমার ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বসন্ত চলে গেল, পলাশেরও সময় শেষ, আর গ্রীষ্মকাল চলে এলো। এখন গ্রীষ্মের দাবদাহে সমস্ত জনকুল অতিষ্ঠ হয়ে উঠবে।
ও হাত দিয়ে দেখা যায়,
সকালে ঘুম থেকে উঠে ব্রাশটা করেই কিন্তু বাজারের ব্যাগ হাতে নিয়ে চলে আসলাম মাছ বাজারে।
এ পেটটা না গলে যায়
খাই
গরম পড়ে গেছে, আর দেরি হলে কিন্তু ভালো মাছ পাবো না, তাই ভাবলাম দেরিও হয়ে গেছে আর তাড়াতাড়ি মাছটা নিয়ে বাড়ি ফিরি।
আরে পলিউশনের জন্য দিছি, নাহলে ওখানে তো সব সময় মাস্ক লাগায়। ব্যাঙ্গালোর গেলাম না, সব সময় মাস্ক লাগাতে বলছে, নাহলে আপনার জীবনে অ্যালার্জি কমবে না।
তো আজ নিয়ে নেব একটা কাতল মাছ, প্রায় এক কেজির ওপরে ওপরে একটা কাতল মাছ আজকে নিয়ে নিলাম।
এই দাঁড়াও, আমি কথা বলে নেই, তারপর দাও। তো তোমার হচ্ছে ই এখন ওগুলা লাগাতে পারি না, লাগালে দম আটকে আসে। আর এখন যে ধুলা বালি, যে পয়সা আনছি ব্যাগটা আবার
নাই থাকে নাই রে ভাই, পরে দিস.
দিয়ে দে, দুশো টাকা দিয়ে দে, দামে কথা আগে পাকা, তাই না? ওই কতগুলা খাবো রে মানুষ, দেড় খান।
তো এই কাতলটা আড়াইশো টাকা কিলো চাইছিল, বলে কয়ে দুশো টাকা কিলো করলাম।
তোর দাদা তো হচ্ছে অফিসে খায়, তো হোটেলে খায়, রাত্রে আসে, রাত্রে আসে কত খাবে বল?
তো দেখো কাতল মাছটা কাটছে, আর এই মাছটা কিন্তু অনেকটাই বড়, ছবিতে এখন একটু ছোট লাগছে।
এক পিস মাছ খাবে, দিনের বেলাও খায় যায় না। মা বাজার করতে না ভালোই লাগে, কিন্তু তোর হচ্ছে না, তুই ফ্রিজে রেখে লাইন থাকে না, ফ্রিজে কত খাবি বল?
তো এই মাছটাই আজকে কিনে নিলাম।
এই যে সকালে খাওয়া নাই, শুধু রাত্রে। হ্যাঁ বললাম কি আবার দোকান না, দুই ফালি করে দে।
সেদিন আমি গেছিলাম, সাইকেলটা থুয়ে গেছিলাম ওদের বাড়িতে, আমি গেছিলাম একটু ক্ষুদিরাম
হুম হুম
করে পাচ্ছি না কোথাও। তাহলে আমাদের বোনরা কি বুঝবো আর কি ব্যান কি করবো?
পিসগুলো খুব বড় করিস না ভাই, হালকা পাতলাই করিস।
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অসুবিধা নাই, করতে থাক। আর তো সংসার না করিস তাহলে তো করার কিছু নাই নাকি?
হুম
তখন কি করবি দেখাশোনা করি, পরে ওই সব কিছু করতেছে।
হুম
ঠিক আছে ভালো, আর সংসার দোকান খুলবে আবার নাকি? শুনলি না?
শুনতেছি লোকের মুখ না থাকলে দোকান ওকে দিবে না, বুঝলা?
হুম, ঘর দোরাটা না কেমন নেট পাটা নেট পাটা লাগে, ভালো লাগে। আচ্ছা গেলাম। হ্যাঁ।
হুম।
তো মাছ কেনা হয়ে গেল। এবার দেখো এখানে স্কুটিটা রেখেছি, বাড়ি যাব। তো বাড়ি চলে আসলাম। আগে মাছগুলো কিন্তু ঢেলে নিব আর ধুয়ে ফ্রিজে তুলে রাখবো, কারণ এক কেজির ওপরে ওপরে মাছ আছে, এতগুলো তো একদিনে খাওয়া যাবে না। মাছ টাছ ঢেলে রেখে এখন কিন্তু ব্রেকফাস্ট করবো। আর এখানে ম্যাগি করে নিয়েছি, ম্যাগিটা শ্রীজাকে দেবো।
সকালে আজকে আর ভাত করব না, সকালে সৃজা ম্যাগিটাই খাবে, আর পরে একটু দুধ দিয়ে দেব। তো এর মধ্যে দুধ দিয়ে গেছে বাড়িতে, তো দুধটা ঢেলে নেই। আর দেখো আজকে চা খেতে কিন্তু বেলা দশটা বেজে যাচ্ছে। তো দেখো এখানে চা বসিয়ে নিয়েছি, আজকে চা খাবো আমাদের কাজের মাসি, বড় মা আর আমি তিনজনে চা খাবো। কালকে বড়মা কিছু কচু শাক এনে দিয়েছিল, তো এই কচু শাকগুলো কেটে দিচ্ছে, কচু শাকগুলো রান্না করে নেব। আর এখানে দেখো মাছটা ধুয়ে নিয়েছি, আর উনানটা জ্বালিয়ে দেবো। এই উনানে কিন্তু এখন ভাতের হাঁড়ি বসবে।
মাছের মাথায় কিন্তু অনেকটা ওজন চলে গেছে। দেখো দুটো মাথা আমি এখন ভালো করে ধুয়ে নেব এবং এটা ভেজে নেব।
আর এইদিকে দেখো মাছের মাথাটা ভেজে নেব, মাছের মাথাটা অন্য একটা আইটেম করব। আর কিছু মশলা কিন্তু আমি এখানে করে নিচ্ছি, দু তিন দিনের মশলা, কারণ বারবার করা যায় না, ঠিক মতো লাইনও থাকে না।
আমি একটু মশলা করে রাখি, এক মশলা করলে দুই তিন দিন হয়ে যাবে। বর্মা ওই ছোট্ট বাটিটা দাও তো।
তো চলো সব সেরে কিন্তু দেখা হচ্ছে বিকেলে। আর এই দেখো এটা আমার দোকান, চলে এসেছি, এটা আমার মানে বস্তি দোকান।
সাদা জিনিস তো দারুণ লাগে দেখতে। আমরা তো কাজ করি না নোংরা, তাও টিকবে না, আমার তো জঘন্য হয়ে যাবে একদম।
তো এইটা এখন বাবলি মোটামুটি দোকানটা সারায়, এই যে বাবলি ও দোকানে বেচাকেনা করে।
তো একশো টাকা।
সুভাষদা কুড়ে কারে সুভাষদার কাছে দুবাই করে যাচ্ছি, সুভাষদার হচ্ছেই না খুঁজে, তারপরে আবার খুঁজে খাজে দিয়ে আসলাম।
তো চলুন আরেকটা দোকান আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এটা হচ্ছে আমার আরেকটা দোকান, মানে সেলের চৈত্র মাস চলছে, তাই রোড সাইডে এভাবে জামা কাপড় সাজিয়ে কিন্তু সেল দেই। আরে দাদাটা এবার বেচাকেনা করে দিচ্ছে, জাস্ট আমি দেখাশোনার দায়িত্বে আছি।
কোনগুলা?
তো এই হচ্ছে আমার দুটো দোকান।
ওগুলা নব্বই টাকা করে, আরো আছে।
তো বন্ধুরা, আমার সারাদিনের ডেইলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, পাশে থেকো। আর আজকে আসছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।